হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছ মামাম তোমাদের দাদা দুজনে রেডি। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও। তো সকালবেলা দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামামেরও খাওয়ার কমপ্লিট করে টুরে ওকে রেডি রেডি করে দিয়ে তো আমরা হচ্ছে একটু বেরিয়ে পড়বো। কোথায় যাব অবশ্যই তোমরা দেখতেই পাবে। দেখো মামা আমাদের আজকে নতুন ড্রেস পরেছে, চশমাও ম্যাচিং, ড্রেসও ম্যাচিং, কি খুশিটাই না আর হলো। তারপরে যাই হোক ওদের দুজনকে দেখিয়ে দেওয়ার পরে আমিও নিজেকে আমার দেখিয়ে দিলাম। অনেকদিন পর এরকম একটু ড্রেস পরলাম, একটু জিন্স পরেছি, ভালোভাবে একটু হালকা করে একটু তোমার ড্রেস পরে নিয়ে তারপর ভাবলাম নিজেকেও দেখিয়ে দিই। তারপরে এই যে মামামের জুতো টুতো পরিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছি একটু ইসলামপুরে গিয়েছিলাম, মানে মেন যে এখানকার জায়গাটা সে জায়গাটাতে গিয়েছিলাম। গিয়েছিলাম মলে। এই যে দেখতেই পাচ্ছ বাচ্চাদের ডিপার্টমেন্টটাতে চলে এসেছি। তো মামামের জন্য কিছু কেনাকাটা করতে। তো মামামের জন্য ছোটোখাটো মানে গরমটা যেহেতু পড়েই গেছে, তো ওর জন্য একটু গরমের ড্রেস কেনাকাটা করতে গেছিলাম। তার সাথে টুকিটাকি যা লাগে সেটা তো নেওয়াই ছিল, তাই না? আর এই যে দেখো আমি ভাবলাম একটু নিজেকে দেখিয়ে দিই। আর আমার মামামকে দেখো আয়না পেয়ে কি খুশিটাই না হয়েছে, আয়নাটাতে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর তোমাদের দাদা ড্রেস আপ দেখছিল। তো যাই হোক কিছু কিছু করে ড্রেস নিয়ে এসেছি মামামের জন্য, দু চারটে ড্রেসের সেট নিয়েছি। তো যাই হোক গরম তো পড়েই গেছে, তো এখন থেকে না নিলে তো আর হবে না, তাই না? তো যাই হোক আজকে আপাতত কিছুটা নিয়েছি। তো খুব মানে এখন আপাতত আর কিছু নেব না, পরে হয়তো নিতে পারি, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো মামামকে নিয়ে তো পুরো পুরো মানে মলে ঘোরা হচ্ছে, কারণ মামাম এদিক ওদিক ছোটাছুটি করছে, তার সাথে সাথে আমিও দৌড়ে দৌড়ে যাচ্ছি। তো ভাবলাম একটু নিজের জন্য কিছু নিয়ে নিই। তোমাদের দাদা বলছিল এক দুটো টপ পছন্দ করেছিল আমার জন্য, তো সেগুলো একটু ট্রায়াল দিতে বলছিল, তো সেগুলো গিয়ে একটু ট্রায়াল দিয়ে এসেছি। তো যাই হোক যে হিসাবে শরীরটা বেড়েছে কোনো কিছুই এখন আর ভালো লাগে না, তাই না? তাও যাই হোক পরে নিয়েছি এক দুটো ড্রেস, দেখলাম বেশ ভালোই লাগছে, কিন্তু পছন্দসই সেরকম কিছু হলো না। তো এক দুটো হয়েছে, সে দুটোই নিয়েছি। তো ওই যে দেখতেই পাচ্ছিল কুর্তির ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ কুর্তি টুর্তি দেখিয়েছি। তোমাদের দাদা আবার মামাম খুব কান্নাকাটি করছিল, তো মামামের জন্য নিচে গিয়েছিল জুস আনতে। তারপরে যাই হোক বিল টিল পেমেন্ট করে বের হব, তো মাম্মাম ওইখানে একটা বুলেট গাড়ি দেখতে পেয়েছে, মানে বাচ্চাদের বুলেট গাড়ি রাখা ছিল। তো যাই হোক সেটার জন্য কী যে ঝামেলাটা করেছে, কিন্তু যাই হোক আমি কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি, মানে করিনি আর কি। তো এই যে দেখতেই পাবে তোমরা একটা ছোট্ট বুলেট ওদিকে সাজানো আছে, ও একদম ওটার উপরে উঠে মানে কি যাতা কাণ্ড, ওই যে দেখো, মানে ওটা থেকে ও আসবেই না। আর ওখানকার স্টাফগুলোও তো হাসি ঠাট্টা করছিল ওকে নিয়ে। যাই হোক অনেক কিছু বলে টলে বেরিয়ে পড়লাম মলের থেকে। এই মলেই প্রথমে ঢুকেছিলাম, এখান থেকেই বেরিয়েছি, যা নেওয়ার এখান থেকেই নিয়ে বেরিয়ে পড়েছি। তারপরে যাই হোক ইসলামপুরের রাস্তাতেই একটু বেরিয়ে একটু আখের মানে সরি আখের রস, হ্যাঁ আখের রস খেয়ে নিলাম। তারপরে মধ্য রাস্তাতে একটু দাঁড়িয়েছি, তোমাদের দাদা বললো একটু দাঁড়াই। তারপরে এই যে দাঁড়িয়ে মাম্মাম দেখো টাটা করে দিচ্ছে, দেখেছো তো? যাই হোক একটু দাঁড়িয়ে দেখলাম, মানে ভাল লাগছিলো এই জায়গাটা আর কি। অনেক দিন পরে এসেছিলাম, আগে তো এই জায়গাতেই থাকা হয়েছিল, কিন্তু এখন তো আর থাকি না, তো গেলেই তো বাড়িতেই শেষ, তাই না? তারপরে যাই হোক এই যে এসে টেসে খাওয়া দাওয়া করে টোরে একদম একটু রেস্ট নিলাম। তারপরে এই যে চা বানাচ্ছি, তারপরে আবার আরেকখানে বেরিয়ে পড়বো। কোথায় বেরিয়ে পড়বো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো যাই হোক চাটা খেয়ে যে মাম্মামও একটু খেলাধুলা করছে, তার সাথে সাথে তোমাদের দাদা আমি চাটা খেয়ে নিচ্ছি। তো বেরোবো হচ্ছে কোথায় বলো তো? আজকে হচ্ছে ম্যাগির দাদুর মানে শ্রাদ্ধ, মানে ওর মামার বাড়ির শ্রাদ্ধটা আজকে, তো সেখানে যাব। তো ভাবলাম যে একটু রেডি হয়ে নেই, তো রেডি হয়ে নিয়ে একটু তোমার ভিডিও টিডিও করে নিয়েছি, একটু রিলস বানিয়েছিলাম, তো একটু ভালো করে সেজে টেজে নিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, একটু আইলাইনার করেছি, আর চুলটা যেমনি আমি সবসময় মানে ছাড়াই থাকে সেরকম, আর ড্রেসটা পরে নিয়েছি। আর মাম্মাম কিন্তু দোলনাতে মানে দোল দোল খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের দাদা আবার মাম্মামকে দোলনাতে রেখে দিয়ে ও বাজারে গেছিলো একটু কিছু নিয়ে আসার জন্য। তারপরে এই যে আমি আবার চুলটা একটু বেঁধে নিচ্ছিলাম, কারণ চুলটা আঁচড়ানোর সময় হচ্ছিলো না, তো ভাবলাম চুলটা তাড়াতাড়ি করে আঁচড়ে নিই। তারপরে চুলটা একটু হালকা একটু বেঁধে নিয়েছিলাম, বেঁধে ভিডিও করেছি, ঠিক আছে। কিন্তু পরে না আবার হচ্ছে তোমার মানে প্রথমে হচ্ছে শুধু গার্ডার দিয়ে বেঁধে নিয়েছি, পরে ভাবলাম যে না থাক অনেক রাত হয়ে গেছে আর খুলে যাব না, তারপর আবার ক্লিপ ক্লিপ দিয়ে বেঁধে চলে গেছি। তো যাই হোক মানে ভাবি অনেক সময় চুলটা ছেড়ে যাব, কিন্তু চুলটা তো অনেকটা বড়, তাই আর কি ছাড়া হয় না, খুব কমই আমি ছাড়ি। আর মাম্মাম এখন ছোট, বাড়ি থেকেও মা বারণ করে যে না এখন ছেড়ো না, বুনু বড় হোক তখন ছেড়ো, তাই আর কি খুব কমই আর কি ছাড়ি। তারপরে যাই হোক রেডি রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, তো চলে আসছি ম্যাগির দাদুর বাড়ি। তো আমরা একটা পিছন দিক দিয়ে ঢুকছি আর কি, ওটা হচ্ছে ম্যাগির ঠাম্মি, তো ওই জেঠি আমাদের সাথেই এসেছে। তারপরে যাই হোক এসে টেসে আমরা চলে গেলাম হচ্ছে তোমার হাঁটু হাঁটু করে ম্যাগির হচ্ছে দিদার কাছে গিয়ে গিফটটা দিয়ে তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, যেহেতু বুঝতেই পারো একটা ইনভাইট বাড়ি, এখানে তো একটু ওয়েট করে থাকতেই হবে। আর খাওয়া দাওয়ারও ব্যবস্থা মানে ভিড় ছিল জায়গাটাতে। তো যাই হোক এই যে হাঁটতে হাঁটতে তোমার বিল্ডিংয়ের সবাই এসেছিলো, তো সবাই হচ্ছে খেতে যাচ্ছিলো আর আমরা তখন ভিতরে যাচ্ছিলাম। তো সবাই আবার দেখছিল আর কি, দেখে বলছিল যে ঠিক আছে দিয়ে টিয়ে তাড়াতাড়ি আসো। তো যাই হোক এই যে দেখো সবাই ওরা হচ্ছে গেল খেতে, আর আমরা কিন্তু ভেতরে যাচ্ছিলাম। তো যাই হোক ভেতরে গিয়ে গিফটটা জেঠিকে দিয়ে একটু অনেকক্ষণ বসেছিলাম, ওখানে বসে গল্প করছিলাম।
তারপরে মাম্মাম তো ঘুম থেকে উঠে মাম্মামকে নিয়ে গেছিলাম, ওই যে দোলনাতে দুলু দুলু খেতে খেতে তো মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে ও আর বোবো খাবে না বলে দিয়েছে, তাহলে কি করব, তাই আর কি ওকে হচ্ছে তোমার ওইভাবেই নিয়ে এসেছি। তো এই যে দেখো এখানে বসে এই যে জেঠিকে গিফটটা দিয়ে দিলাম। আর পাশেই হচ্ছে মানে ম্যাগির হচ্ছে বড় মাসি বসে আছে, ওই দিদি, ওই দিদি ওর মেয়েকে নিয়ে, ওর মেয়েও ছোটো, মামা মেয়ে থেকে দু তিন মাসের ও বড়, আর মামাম দু তিন মাসের ছোটো। তো পুচকিটা ঘুমিয়েছিল, তো ওকে কোলে নিয়েছিল। তারপর অনেকক্ষণ এখানেই বসেছিলাম, বসে গল্প টল্প করলাম। তারপরে অনেকক্ষণ লেট টেট করে তারপরে খাওয়ার ওখানে গিয়েছিলাম। তো সত্যি কথা বলতে খাওয়ার ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে খাবার দাবার খাইনি, কারণ মানে অনেকক্ষণ পরেই খেতে বসেছি ঠিকই, কিন্তু হচ্ছে খাবার দাবার অনেকটা লেট করেই দিয়েছিল, মানে সম্পূর্ণ জায়গাটা আগে ভর্তি হয়েছিল, তারপরেই আর কি খাবার দাবার স্টার্ট করেছে। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর মাম্মামকে দেখছো ওই যে তোমাদের দাদার কোলে আছে, তো মাম্মামকে কোনোভাবে মানে ম্যাগির হচ্ছে মার কাছে রেখেছিলাম। তো যাই হোক ওইভাবেই আর কি এর ওর কাছে রেখে ফটাফট করে খেয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সাথে তুলে ধরিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি। আর তোমাদের দাদা তো একটু রেগেই গেছিলো, বলছিল যে বন্ধ করো, হয়েছে, আর কত করবে। মানে ও না একটু বাইরে গেলে একটু অস্বস্তি বোধ করে ভিডিও করতে, ভিডিও মানে ভিডিও করতে, ফটো তুলতে। তো যাই হোক তাও হালকার মধ্যে একটু করে নিয়েছি, তো অস্বস্তি বোধ তো আমারও লাগে। তো ওই যে দেখো ওই পাশের পাশের দাদাটা এর আগের ভ্লগটাতে ছেড়েছিলাম, পুচকিটার বাড়িতে গেছিলাম, ওর বাবা ওটা, আর ওর মাও আমার পাশেই এখন বসে থাকবে, তোমাদের সাথে লাস্টে দেখতে পাবে যে ওই দিদির সাথেও ভিডিও করেছিলাম হালকা করে। তো আজকে কিন্তু মানে সারাটা দিন এপাশ ওপাশ করেই আমাদের টাইমটা কেটে গেল। আর যেদিন অনুষ্ঠান থাকে তো দু মানে সবখানেই থাকে, যেদিন থাকে না তো থাকেই না। যাই হোক সকালবেলা এদিকে গেলাম, আজকে আবার রাতে আবার এদিকে এলাম, মানে ঘোরাঘুরি মানে একদিনই মানে এত ঘোরাঘুরি হয়ে যাচ্ছে। তো যাই হোক তোমার অনেকক্ষণ ওয়েট করেছিলাম, এই যে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ বসে আছি। আর মাম্মাম কিন্তু তোমাদের দাদার কোলেই ছিল, থাকার পরে অনেকক্ষণ পর খাওয়া দাওয়ার মানে খেতে বসেছি। তারপরে তার আগেই তোমাদের সাথে মানে আর ভিডিও করতে পারিনি, এই যে এটাই হচ্ছে লাস্ট ভিডিও করেছি, আর করিনি। তো যাই হোক আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ঠিক আছে।